কি ব্যাপার, ফোন এরকম পেঁচায় ধরে বসে আছো কেন? কোনো একটা কাজ তো তোমার দিয়ে ঠিকঠাক মতো হয় না, নিশ্চয়ই অকাজটা তুমি করছো।
আমি তো এসে বসতে গেছিলাম, আমার সব আমার উপর এসে পড়ছে। আপনি এখানে এসে বস, আমি আপনার জন্য দুধ নিয়ে আসি। নতুন বউরা তো আগে দুধ খেতে দেয় স্বামী।
আগে ডিনারটা করে তারপরে যা খাবার খাবো।
আগে বাসরাত, তারপর আপনার ডিনার। আমি যাচ্ছি।
দুধের রং এরকম কালো কেন?
এটা দুধ না তো, এটা কোক।
তুমি এই পৃথিবীতে কোথাও দেখছো যে বাসর রাতে বউ তার জামাইরে কোক খাইতে দেয়? নিশ্চয়ই দুধটা নিয়ে আসার সময় কোথাও দুধটা ফালাই দিছেন, এখন দুধের বদলে আমার এসে কোক দিতেছে।
আব্দুল ভাই খেয়ে ফেলছে। এখন জামাইয়ের জন্য বাসর ঘরে কিছু না কিছু আনতেই হয়, তাই না? আমি কি করব, ফ্রিজে গেছি, যেয়ে দেখছি কোক আছে, তাই কোক নিয়ে চলে আসছি।
তোমার কি মাথায় সমস্যা? দুধ আর কোক কেমনে তোমার এক মনে হয়? দুধের কাজ দুধ করবে, কোকের কাজ কোক করবে।
আপনাকে আজকে অনেক হ্যান্ডসাম লাগছে, কারণ আপনি আমার আয়রন করা শার্টটা পরছেন।
আমি যদি জানতাম এই শার্ট তুমি আয়রন করছো তাহলে আমি কখনোই পরতাম।
সবসময় আমার সাথে এরকম করেন, আমি এরকম করলে যাব না।
এখন ঢং না করে তাড়াতাড়ি উঠাও, যদি না যেতে চাও বলো বাসায় চলে
যাব।
এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে কোনো প্রকার উল্টাপাল্টা কাজ করা যাবে না, একদম চুপচাপ বসে থাকো। যখন এসে খাবার দিবে চুপচাপ খাবার খাবে, ঠিক আছে?
সে কখন থেকে বসে আছে, এখনো কারো আসার নামে খোঁজ নেই।
একটু তো ওয়েট করতেই হবে, আপাতত পানি।
আমি থাকতে আপনি কেন করবেন? নেন। সরি সরি সরি, আমি টিস্যু নিয়ে আসতেছি।
এটা কোনো কাজ করলেন আপনি? জুসটা ফেলে দিলেন, খাবারের সঙ্গে জুসের বিলটা দিয়ে যাবেন।
কি ব্যাপার, তুমি শাওয়ার নিলা?
আপনার এমনি তোমার ওয়াশরুমের কল ভেঙে ফেলছে। স্যার, এটাকে যেতে দিয়েন না স্যার।
তোমরা আমার বাবা মা, আমার জীবনের যে কোনো কিছুতে ডিসিশনের ক্ষমতা তোমাদের আছে, কিন্তু তার মানে এই না এরকম একটা অর্ধপাগল মেয়ের সাথে আমি সারা জীবন সংসার করবো।
তাই বলে ওর এত সুন্দর সাজানো স্বপ্ন তুই ভেঙে দিবি?
স্বপ্ন শুধু একাই আছে, আমার কোনো স্বপ্ন নেই। আমি তো রোবট, আমি রোবট বলে ওর সাথে সারা জীবন আমার থাকতে হবে, তাই তো?
না, থাকতে হবে না। আপনি আমাকে অনেক সহ্য করছেন, আর সহ্য করতে হবে না। আমি আপনার লাইফ থেকে অনেক দূরে চলে যাব, আর কোনোদিনও আসবো না। আমার প্রত্যেকটা কাজের পেছনে উদ্দেশ্য ছিল যেন আপনাকে খুশি করতে পারি। বিশ্বাস করেন, আমার করা প্রত্যেকটা কাজের মধ্যে ভালোবাসা, যত্ন ছিল। আমি নিজের হাতে কষ্ট করে আপনার জন্য এতগুলো রান্না করছি, সেই খাবার কষ্ট করে নিয়ে গেছি অফিসে। আমার তো ইচ্ছা ছিল আমি আপনার সাথে অফিসে বসে লাঞ্চ করব। আপনি দুপুরে না খেয়ে থেকে যতটুকু কষ্ট পেয়েছেন তার থেকে বেশি কষ্ট আমি পাইছি। কত কষ্ট করে বাসরটা সাজাইলাম, কিন্তু আপনাকে আমি সেটা দেখাইতেই পারলাম না। এটাও কি আমার দোষ? আমি যাই করতে চাই একটা না একটা ভুল করেই ফেলি। আমি আপনার বউ হওয়ার যোগ্যই না। আমার মতো মেয়ের আসলে বেঁচে থাকাই উচিত না, আমি বেঁচে থাকারই যোগ্য না। আপনারা আমাকে মাফ করে দিন।
তুই একটা স্বার্থপর এবং অকৃতজ্ঞ একজন মানুষ। একটা মেয়ে তোর জন্য কত কিছু করলো, তুই সবসময় মেয়েটাকে তুচ্ছ তাচ্ছিল্যই করে গেলি শুধুমাত্র তোর মনটা পাওয়ার জন্য। এমন কিছু নাই যা সেই মেয়েটা করেনি, তারপরেও তোর মনটা পায়।
আমার সাথে বাসায় চলো।
আপনার সাথে আমি কেন যাব? আপনি শুধু আমার বকাবকি করেন, আমি আপনার সাথে যাব না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে ভুল করলে আমি আর কোনো বকাঝকা দিব না, ভুল শুধরাই দিব, ঠিক আছে? সত্যি এবং প্রমিস দুইটাই। ঠিক আছে চলো।
চলেন।